একটু দেখি। আমি যে লেখাটা লিখেছিলাম সেটা অনুযায়ী একটা টাইম টেবিল লিখেছি, মাঝে যে লেখাটা আপনারা পড়লেন। মাইলস্টোন হবে হচ্ছে পার্টিসিপেন্টস এনরোলমেন্ট, ফেব্রুয়ারি মাসে শুরু হওয়া ট্রেনিং এর জন্য। তো sort and enroll thirty workers children of D B L group who are in undergrad level. সেটার আমার স্টার্ট ডেট যেহেতু আমার ফেব্রুয়ারিতে শুরু হবে, তাহলে নিশ্চয়ই আমার জানুয়ারির লাস্টের মধ্যে শেষ করতে হবে। তো আমি পনেরো জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারির মধ্যে কাজটা শেষ করে ফেলবো, যে আমি তিরিশ জন পার্টিসিপেন্ট বাছাই করে ফেললাম। ট্রেনার অ্যাপয়েন্ট অ্যাপয়েন্টমেন্ট, যে আমি ট্রেনার নিব, যেহেতু ট্রেনিং দিতে হবে আমাকে, appoint two trainer for morning shift and two trainer for afternoon shift shift এটা এই কাজটা আমাকে করে ফেলতে হবে। কখনের মধ্যে? ওই একই সময়ের মধ্যে আমি ডিসাইড করলাম যে জানুয়ারি পনেরো থেকে জানুয়ারি পঁচিশের মধ্যে এটা আমি করে ফেলবো। তারপরে মাইলস্টোন কি আমার, যে কন্ডাক্ট ট্রেনিং সেশনস। এই ট্রেনিং সেশনগুলো তাহলে ডিসক্রিপশন অফ ওয়ার্কে কি হতে পারে, যে complete conduct two sessions per day with thirty thirty workers for four days a week within one month. তাহলে এটা আবার স্টার্ট হবে ফেব্রুয়ারির এক তারিখে, আম সরি, এবং শেষ হবে ফেব্রুয়ারির আঠাশ তারিখে গিয়ে। এভাবে করে আমরা এই টাইম টেবিলটা সাজিয়ে ফেলবো। একটা বিষয় খেয়াল করুন, এই টাইম টেবিলের স্টার্ট ডেট এবং এন্ড ডেট এরকম না যে একটার এন্ড ডেটের সাথে পরেরটার স্টার্ট ডেট মিলতে হবে। এখানে আপনি লিখবেন আপনি কোন কাজটা কখন শুরু করতে চাচ্ছেন এবং কখন শেষ করতে যাচ্ছেন, সেটাই স্পেসিফিকলি আপনাকে লিখতে হবে। এবং শেষে গিয়ে আপনার ফাইনাল রিপোর্ট বা হচ্ছে প্রজেক্ট ক্লোজিং রিপোর্ট, সেটা যেন আপনার প্রজেক্ট পিরিয়ড শেষ হওয়ার লাস্ট দিনের মধ্যে আপনি জমা দিতে পারেন, সেটাও এখানে থাকতে হবে।